আসসালামু আলাইকুম। Welcome back to Life of Zinia Tithi. আমি জিনিয়া তিথি বলছি। সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা যারা আমার ভিডিওতে লাইক এবং কমেন্ট করেন তাদেরকে অনেক ধন্যবাদ। রেডি হচ্ছি একটা জায়গায় যাওয়ার জন্য। যদিও থাম্বনেইল আর টাইটেল দেখে আপনারা অলরেডি বুঝে গিয়েছেন আমি আজকে যাব সরিষা খেতে। ঢাকায় যাওয়ার আগে আমি গিয়েছিলাম সরিষা মানে খেতে, যেটা সরিষা ফিল্ড যেটাই বলেন না কেন, আমি একটু বাঙ্গাল ভাষায় বললাম। তো ওখানে গিয়েছিলাম এবং আমি বলেছিলাম যে পরে আবার আসবো সরিষাগুলো বড় হলে, আর হচ্ছে তখন সুন্দর করে একটা ভিডিও করব আর হচ্ছে অনেকগুলো পিকচার তুলব। তো এই জন্যই আর কি একটু সেজেগুজে যাওয়া। সেজেগুজে না গেলে কি পিকচার ভালো হয় বলেন? আর একটু সাজুগুজু করলে না মনও ভালো থাকে। তো আসলে একটা ছোটোখাটো get ready with me video করার ট্রাই করছি, যদিও আমি এই বিষয়ে অনেক কাঁচা। মানুষ দেখে অনেক সুন্দর করে করে, আমারটা কেন জানি আমার নিজেরই ভালো লাগে না। আপনাদের কি ভালো লাগবে এই get ready with me video? যাই হোক, আজকে আমি সিলেক্ট করেছি হোয়াইট কালারের আমার যে লেয়ার আবায়াটা আছে ওইটা। এটা সিলেক্ট করার কারণ হচ্ছে এটার কালার, কারণ আমার কাছে মনে হচ্ছে হলুদের মধ্যে সাদাটাই ভালো লাগবে। আর আমার কাছে যে কালারগুলো আছে ব্ল্যাক অর অন্য কালার, এগুলো আসলে সরিষা ক্ষেতের জন্য পারফেক্ট না। তো আমি সাজুগুজু প্রায় শেষ, জাস্ট লিপস্টিকটা দিলে হয়ে যায়। আমি আজকে একটু অরেঞ্জিশ বেজের, একটু ব্রাউন বেজের মেকআপটা ট্রাই করেছি। সব দিন আমি মোস্টলি পিঙ্ক বেজের মেকআপ করি, বাট আজকে আমি মেকআপ করছি হচ্ছে একটু অরেঞ্জিশ ব্রাউন বেজের। তো আমি এখানে একটা ব্রাউন কালারের লিপস্টিক দিয়ে নিচ্ছি। এর উপরে আমি হচ্ছে একটা লিপ গ্লস অ্যাড করব, যেহেতু এখনও উইন্টার, এখনও তো উইন্টার বলা যায়। তো এই হচ্ছে আমার ফুল আউটফিট, ফুল লুক। আমি সাদা একটু ট্রাই করেছি আর কি। তো এই আবায়াটা আসলে কয় বছর পর পরলাম আমি জানি না, এর আগে আমি জাস্ট একদিন পরেছিলাম আর আজকে পরলাম। তো এই হচ্ছে সরিষা ক্ষেত আমাদের বাংলা ভাষায়। গতবার যখন এসেছিলাম তখন দেখেছিলাম যে এটা মানে আমার হাঁটু পর্যন্ত এইটুকু লম্বা, আর আজকে এসে দেখি প্রায় আমার গলা পর্যন্ত। কিছু কিছু তো আমার থেকেও বেশি হাইট, মানে অনেক বড় হয়ে গিয়েছে ওরা। আমি ঢাকায় যাওয়ার পরে ওরা আসলে গ্রো করেছে। তো এখানে আসতেই এত সুন্দর একটা স্মেল আসছিল, মানে অনেক দূর থেকেই স্মেলটা পাওয়া যাচ্ছিল। আর পাশে যে ধানগুলা মানে চারা যে রোপণ করেছিল ওটাও অনেক বড় হয়ে গিয়েছে। তো এই হচ্ছে পুরা ফিল্ডটা, মানে চারিদিকে শুধু হলুদ আর হলুদ। বাংলায় না এরকম এক একটা সিজন আসে না, যেমন পদ্মর সময় পদ্ম ফুল, তারপরে কাশফুলের সময় চারিদিকে সাদা, সরিষা ফুলের সময় হলুদ। এগুলো আসলে মানে অবর্ণনীয় সুন্দর। এগুলোর সৌন্দর্য না আপনি কখনোই বর্ণনা করে মানে কারো কাছে করতে পারবেন না। তো আমি হচ্ছে এখানে সরিষা ছিঁড়ছিলাম, একটু চুরি চুরি করে চুপ চুপ করে ছিঁড়ছিলাম, কারণ মালিক যদি দেখে ফেলে তাহলে তো আসলে রাগ করবে। যদিও এটার ব্যাপারে আমি একটু পরেই আসছি। আর আমরা যারা হিজাব পরি, যারা চুল ছেড়ে বা খোপা করে ফুল গুজেন, আমাদের কি মানে এটা ইচ্ছে হয় না? অবশ্যই হয়। আমরাও পারি। মানে আমরা যে পারি না, চুল দেখাই না বলে যে ফুল গোজা যাবে না, এরকম না। হিজাবেও কিন্তু অনেক সুন্দর করে ফুল নেওয়া যায়। আর এটা কিন্তু অনেক সুন্দর লাগে। এই যে দেখেন, মানে মেবি আমাকে সুন্দর লাগছে। যাই হোক, নিজের কাছে সুন্দর লাগছে এটাই বড় কথা। আমাকে কার কাছে সুন্দর লাগলো কি লাগলো না এটা নিয়ে আমি বদার না। তো এসে দেখি যে আমার সাদার মধ্যে সাদা যে ড্রেসটা মানে আবায়াটা পরেছি হলুদের মধ্যে, এটা ভালোই লাগছিল। আর ছবিগুলোও কিন্তু অনেক সুন্দর আসছে। তো আমি তো আসলে খুশিতে পাগল। এইসব মানে ভিউ দেখলে আমি আসলে খুবই মানে পাগলামি বের হয়ে যাওয়ার ভেতর থেকে। আর এই যে দেখেন পিচ্চি পিচ্চি পিচ্চিরা, এরা হচ্ছে র‍্যাকেট নিয়ে যাচ্ছিল আর কি। শীতে উইন্টার তো বিকালবেলা হচ্ছে ব্যাডমিন্টন খেলার জন্য যাচ্ছিল। তা ওদের একটু ভিডিও করলাম। আমি বললাম যে তোমরা একটু লাইন করে আসো, আমি একটু ভিডিও করি। ওরা বলে যে ও আপনি জানি আপনারা টিকটক করবেন। আর এই চাচা হচ্ছে এই জমির মালিক, মানে এই সরিষা ক্ষেতের মালিক। আর এখানে আরো মানুষ ঘুরতে আসছিল। বাট চাচা এখানে কেন দাঁড়ায় আছে জানেন? জোকস অ্যাপার্ট, উনি আমাদের আসলে পাহারা দিচ্ছিল। উনি অনেকবার বলছে আপনাদের হয় না, আপনারা আর কতক্ষণ থাকবেন, আপনাদের কত সময় লাগে। মানে বারবার ভিতরে যাচ্ছিলাম। যদিও সরিষা কেয়ারফুলি গেছি, সরিষা খুব একটা মানে গাছ খুব একটা নষ্ট করি নাই, বাট একটু তো হয়ই আর কি। একটু ফুল ছিঁড়ছিলাম, যদিও খুব একটা বকা দেয় নাই, বাট উনি বারবার বলছে আপনাদের আর কতক্ষণ লাগবে, আপনাদের হয় না, এত মানে এত কি করেন। তো এই আর কি। কিন্তু কে শোনে কার কথা, ওনার কথা আমরা দূর থেকে একটু শুনে জাস্ট মানে উড়াই দিছি হাওয়ায়, মানে অ্যাজ if আমরা কিছু শুনি নাই। আমাদের যা করার, ভিডিওস করার, ছবি তোলার, আমরা ওইগুলাই তুলতে ব্যস্ত ছিলাম।
তো মানে এখানে আসলে যে কারো মন খারাপ থাকলেও, এমনকি ডিপ্রেশনেও যদি থাকেন ভাই, ব্রেকআপও যদি আপনাদের হয়, এরকম একটা জায়গায় চলে আসবেন, দেখবেন যে মন একেবারে ফুরফুরা। আর সরিষা ক্ষেতের মধ্যে এই যে দেখেন ওয়াইল্ড ফ্লাওয়ার, ওয়াইল্ড ফ্লাওয়ার ঠিক না, এটা হচ্ছে বুট শাকের ফুল। আমার আসলে এই ধরনের ফ্লাওয়ার খুবই পছন্দ। দোকানে যেসব থাকে গোলাপ বা অন্যান্য যেগুলো আমরা কিনতে পাওয়া যায় ওগুলো তো আছেই, ঠিক আছে। বাট আমার কাছে এই ওয়াইল্ড ফ্লাওয়ারগুলো সবসময় একটু স্পেশাল। আর এখানে হচ্ছে স্টিল, মানে আমি ঢাকা যাওয়ার আগে থেকে দেখছি পানি যে চলছে তো চলছেই। মানে এখানে ধান মানে প্রতিদিনই মনে হয় দেওয়া হয়। পাশে দেখলাম টমেটো গাছ লাগাইছে। মেবি ওই চাচারই, শিওর না। এরপরে হচ্ছে টমেটো গাছের ভিতরে ঢুকলাম আর কি, দেখতে আর কি, কি অবস্থা। বাট কাদা ছিল অনেক। এর মধ্যে মরিচ গাছ ছিল, আরো টুকটাক সবজি, তারপরে পুঁইশাক, আরো কি, কি সব ছিল আর কি। তো আমার মানে মেইন অ্যাট্রাক্ট ছিল হচ্ছে টমেটোর উপর। তো এখানে টমেটোগুলো এখনো কাঁচা, ২-১ টা যা পাকে প্রতিদিনেরটা প্রতিদিন ছিঁড়ে নিয়ে যায়। মানে যে মালিক আরকি। তো এখানে গেলাম। কাদাও ছিল রে ভাই, নিচে অনেক কাদা। ভিডিও করা এত ইজি না। আপনারা যে ৫ মিনিট ১০ মিনিটে ভিডিও দেখেন, আমরা যারা মেক করি আমরা বুঝি, মানে আমাদের খবর হয়ে যায়। তো এখানে আমি মানে খুঁজতেছিলাম যে কোন টমেটোটা পাকা। আমি মালিককে পরে আমি একজনকে জিজ্ঞেস করছি। উনি মনে হয় মালিক অথবা আত্মীয়, আমি জানি না। আমি হচ্ছে ২ টা টমেটো নিবো। এটা আমি পারমিশন নিয়েই আসছি। তো আমি হচ্ছে নেয়ার জন্য দেখছিলাম, বাট মোস্টলি কাঁচা। মানে একটু আগেই মনে হয় উনরা পেড়ে নিয়ে গেছে আরকি। তো আমি এখানে খুঁজছিলাম। মানে বাজারে মনে হয় ৳২০ ৳২৫ টমেটোর কেজি। ওইগুলা ফ্রিজে পড়ে আছে, মানে চারিদিকে ছড়াছড়ি। বাট এই টমেটোই খাইতে হবে। মানে এটাই পৃথিবীর সবথেকে মজা টমেটো। এটাই মানে গাছ থেকে ছিঁড়লে অমৃত, এটাই খাইতে হবে। যতই বাসায় থাকুক, যতই কিনে আপনি খান, পরের গাছ থেকে এভাবে চুরি করে খাওয়া অথবা বলে খাওয়া, মানে গাছ থেকে ছিঁড়ে খাওয়া, এটার আসলে কোনো তুলনা নাই, কোনো অল্টারনেটিভ নাই। তো আমি এখানে জাস্ট ২ টা টমেটো আরকি নিলাম। অনেক দেখে শুনে একটু আধা পাকা আধা কাঁচা এরকম আরকি নিলাম। তো এটাতে এখন তো ধুতে হবে, কারণ না ওয়াশ করে তো এগুলো খাওয়া যাবে না। পানিরও তো সুব্যবস্থা আছে এখানে, নো টেনশন। তো আমি হচ্ছে এখানে একটু টমেটোটা ভালো করে ধুয়ে নিলাম। এরপর খাবো সেই অমৃত জিনিস। মানে এটাই পৃথিবীর সবথেকে জিনিস, এখনই খাইতে হবে। তো <laughs> এই আরকি।
আর টমেটোটা খেয়ে মানে বিশ্বাস করেন টমেটোটা একটু মিষ্টি মিষ্টি, টক মিষ্টি, এত মজা টমেটো। দোকান থেকে কিনলে টমেটোগুলো এত মজা হয় না কেন? গাছ থেকে যেই টমেটোটা আমি ছিঁড়লাম, এটা মনে হয় সবথেকে আমার খাওয়া, মানে আমার জীবদ্দশায় খাওয়া সবথেকে মজার টমেটো। তো এই আর কি, টমেটো খাইতে খাইতে আমার মানে লিপস্টিক পুরো আমার থুতনিতে লেগে যাচ্ছে, তবুও আমি মানে খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। মানে একটাই খাইছি ভাই, খেয়েই যাচ্ছি, এত ছিঁড়ি নাই। আমি ২টা টমেটো ছিঁড়ছি, একটা হচ্ছে খাচ্ছিলাম। তো এই আর কি, চারিদিকে টমেটোর গায়ে হচ্ছে আমার লিপস্টিক লেগে গেছে। তো ইগনোর। আর এই যে দেখেন ভিডিওর মজা দেখেন, যেগুলো আমরা আসলে ভিডিওতে দেখাই না। এটা এই যে দেখেন আমার হোয়াইট আবায়াটার কি অবস্থা, হলুদ লেগে, হলুদ সরিষা ফুলের হলুদ, তারপরে সবকিছু লেগে লেগে একাকার। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন হলো জানাবেন, আমার ভালো লাগে। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।